বলিউড অভিনেতা বরুণ ধাওয়ানের সাম্প্রতিক মন্তব্য নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হনুমান বলে অভিহিত করায় নেটিজেনদের একটি অংশ বরুণকে সমালোচনার লক্ষ্যবস্তু বানিয়েছে। তারা মনে করছেন এই মন্তব্য শুধুমাত্র তার আসন্ন ছবি বেবিজনের প্রচারের উদ্দেশ্যে করা হয়েছে। বরুণ সমালোচকদের প্রতি কড়া ভাষায় জবাব দিয়েছেন তার বক্তব্যে। বরুণ স্পষ্ট করে বলেছেন যে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন এবং শুধুমাত্র তার নিজের অনুভূতি প্রকাশ করেছেন। বরুণ বলেছেন, যখন কোনো বিষয়ে তার আপত্তি থাকবে তিনি তা খোলাখুলি বলবেন। এটি তার ব্যক্তিগত মতামত ছিল, যা কারো চাপে নয়। বরুণ ধাওয়ানের মন্তব্য করেছিলেন একটি আলোচনা সভায়, যেখানে তিনি তার আসন্ন ছবি বেবিজনের প্রচারের অংশ হিসাবে অংশ নেন। সেখানে অমিত শাহের উপস্থিতি এবং রাম রাবণের প্রসঙ্গ নিয়ে একটি আলোচনায় বরুণ মুগ্ধ হয়ে তাকে হনুমান বলে প্রশংসা করেন। রাম ও রাবণের পার্থক্য নিয়ে অমিত শাহের বিশ্লেষণ বরুণকে প্রভাবিত করেছিল। অমিত শাহকে দেশের হনুমান বলে আখ্যা দেন বরুণ, কারণ তিনি মনে করেন অমিত শাহ নিঃস্বার্থভাবে দেশের সেবা করে যাচ্ছেন। বরুণের এই মন্তব্য দিয়ে দু ধরনের প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই তার মন্তব্যকে প্রশংসার সূচক এবং অমিত শাহের প্রতি তার শ্রদ্ধা প্রদর্শন নির্দেশ হিসাবে দেখছেন। অন্যদিকে সমালোচকদের একটি অংশ বরুণকে সুযোগ সন্ধানী এবং রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা বলে অভিহিত করেছেন। তবে বলিউড এবং রাজনীতির মধ্যকার মিথস্ক্রিয়া বরাবরই সংবেদনশীল বিষয় এবং সেই প্রেক্ষাপটে বরুণের এই মন্তব্যকে অনেকেই কৌশলগত পদক্ষেপ হিসাবে দেখছেন। বেবিজনের সাফল্যের জন্য এই বিতর্ক বরুণের প্রচারণায় কতটা সহায়ক হবে তার সময় বলে দেবে।